একজন আল্লামা মামুন হক একদিনে তৈরি হয় না এর ভার বোঝেন আপনারা তাকে মামুন বলা হচ্ছে না বলে আমি বলছি আমার বলতে দিতে হবে আমাকে আমাকে বলতে দিতে হবে চানমিয়া হাউজিং এলাকায় সানি ব্যাপার ভাই আতঙ্কের ব্যাপার একজন প্রতিদ্বন্দ্বী যদি আন্ডারওয়ার্ল্ডের কোনো শীর্ষ সন্ত্রাসীকে হায়ার করে থাকে তাহলে এটা তো সুষ্ঠু নির্বাচন হবে না আপনারা এটা দেখেছি যেহেতু পেপারে আসছে দেখছি আমি একটু শেষ

বলেন রাঞ্জীকুলা বাহিনী জানে আমরা তো দেখেছি আমরা মিডিয়াতে দেখেছি একজন জনপ্রতিনিধি যিনি অত্যন্ত সভ্য ফ্যামিলির ছেলে শিক্ষিত ছেলে তিনি আরেকজন প্রতিনিধিকে তুই তোকারি করেন এটা কোন ধরনা আপনারা পেলেছেন সেটা কন্ট্রোল করতে একজন আল্লামা মামুনুল হক একদিনে তৈরি হয় না এর ভার দোছে না কেনা তাকে মামুন মামুন বলা হচ্ছে তুই করে বলা হচ্ছে তাতে আপনি আপনারা নিস্তায় আমিিস্টার বলতে দিচ্ছেন না বলে আমি বলছি আমার কর্তৃপক্ষ বলতে দিতে হবে আমাকে আমাকে বলতে দিতে হবে দেখছেন শেষ করে আপনারা বসেন প্লিজ প্লিজ আপনারা বসেন

আমাদের প্রার্থী আছে প্লিজ প্লিজ আপনারা বসেন প্লিজ আপনারা বসেন বসেন এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা শেষ পর্যায়ে এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা শেষ পর্যায়ে প্লিজ আপনারা বসেন আপনারা বসেন প্লিজ শেষ করতে যান শেষ পর্যায়ে তো শেষ পর্যায়ে প্লিজ আপনারা বসেন প্লিজ বসেন আপনারা বসেন দাঁড়ান আপনি একটু দাঁড়ান লোকদেরকে বসতে দেন না

আমি একটু প্রস্তাব রাখবো আপনাদের কাছে যে আমরা নয়জন প্রার্থী আমরা মুখোমুখি বসে আসলে মহামতি সমস্যা নিবারণ হতে পারবে না জি এটা আপনাদেরকে অনুরোধ করছি আমি আর অবশ্যই মোহাম্মদপুরের উন্নয়নের জন্য কাজ করেন মিথ্যা প্রতিশ্রুতি মিথ্যা নাটক মিথ্যা গল্প এগুলো মোহাম্মদপুর ভাষা সহ্য পারে না থ্যাংক ইউ এই পর্যায়ে আপনারা আমরা শেষ পর্যায়ে আমাদের প্রোগ্রাম আমরা এখানে দায়েশে এসে আপনার প্রতিশ্রুতিটা আপনি বলবেন এখানে এখন কোনো আমরা বক্তব্য দিব না যাতে যে আমাদের এখানে পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায় আমরা এখানে সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে শুরু করেছি আশা করে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা শেষ করতে চাই আপনারা যদি মনে করেন আমাদেরকে ছাড়াও আপনারা নয় জন প্রার্থী আলাদা বসে কথা বলতে পারেন সেটা আরও ভালো আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া রিটার্নিং অফিসার ছাড়া নিজেরা বসতে পারলে এটা তো বেটার এটা আপনাদের জন্য ভালো আমাদের জন্য ভালো ইলেকশন কমিশনের জন্য ভালো দেশের জন্য ভালো এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য এবং সংক্ষিপ্ত আকারে স্তেহার প্রদানের জন্য মূল পয়েন্টগুলো প্রদানের জন্য বিনোদন অনুরোধ যারা আছে যারা শাহরিয়া বাংলাদেশ মুসলিম লীগ প্রতীক হারিকেন আমাদের আর দুজন প্রার্থী আছে মন পরে আমরা এটা শুনে আমরা শেষ পর্যায়ে চলে যাব। আপনার দৈর্য সহকারে একটু শুনেন